হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের জীবনের রোজকার সকালকে বদলে দিতে পারে। আমরা প্রতিদিনই ঘুম থেকে উঠি, কাজ করি, দিনের রুটিনে ছুটে চলি। কিন্তু জানো কি, দিনের শুরুতেই এমন একটি কাজ আছে যা করলে জীবনে দারিদ্র্য কখনো স্থায়ী হতে পারে না? এমন একটি রহস্য যা প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষ নিজের ঘরেই দেখে এসেছে, কিন্তু খুব কম মানুষ তার প্রকৃত শক্তি বোঝে। আজ আমরা এমন একটি সত্য জানব যা কোনো কুসংস্কার নয়, কোনো অশালীন বিষয় নয়, বরং গভীর সম্মান, ভালোবাসা আর বরকতের আলোতে ভরা। হ্যাঁ বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে একজন নারীর এমন একটি অঙ্গে স্পর্শ করলে, এমন একটি সম্মানজনক আচরণ করলে আল্লাহ তাআলার রহমতে রিজকের দুয়ার খুলে যায়, মন শান্ত হয়, সংসারের সমৃদ্ধি বাড়ে আর জীবনকে গ্রাস করা অস্থিরতা ধীরে ধীরে মিলিয়ে যায়। এই অঙ্গটি এমন কিছু নয় যার লজ্জার, বরং এটি হল সেই পবিত্র অঙ্গ যেখান থেকে একজন নারী দোয়া করে, আশীর্বাদ দেয় আর একজন পুরুষের জীবনে আলো ছড়ায়। ভিডিওটির প্রতিটি শব্দ তোমার জীবনকে ছুঁয়ে যাবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সকালে শুরুটা সবসময় মানুষের জীবনের সবচেয়ে শক্তিশালী মুহূর্ত। এই পৃথিবীতে যত সফল মানুষ আছে তারা প্রত্যেকেই জানে যে দিনের প্রথম 5 মিনিট পুরো দিনের মানসিক শক্তি বদলে দেয়। কেউ কেউ জানে এই সময়টা শুধু শরীরকে নয়, মনকেও রিচার্জ করার মুহূর্ত। আর আজ আমরা যে বিষয়ে কথা বলছি তা হল সকালে ঘুম থেকে উঠে নারীর একটি অঙ্গ স্পর্শ করা, যার প্রভাব এতটাই গভীর যে মানুষের জীবন, মানসিক শান্তি, আর্থিক স্থিতি এবং আত্মবিশ্বাস পর্যন্ত বদলে যেতে পারে। কিন্তু এখানে অঙ্গ কথাটাকে ভুলভাবে নয়, বরং সম্পূর্ণ সম্মানজনক, মানবিক, মনোবৈজ্ঞানিক অর্থে বোঝা জরুরি। নারী শরীরের যে অংশটি আমরা বলছি সেটি হল হাত, কারণ মানুষের জীবনে হাতের শক্তি শুধু শারীরিক নয়, মানসিক, আবেগী এবং শক্তিশালী প্রতীকী অর্থও বহন করে। যখন একজন মানুষ সকালে ঘুম ভেঙে প্রথমেই কারো হাত ধরে, বিশেষ করে একজন নারীর হাত, যে নারী তার জীবনে কাছের মানুষ, তখন সেই স্পর্শে থাকে উষ্ণতা, থাকে গ্রহণযোগ্যতা, থাকে নিরাপত্তাবোধ, থাকে আত্মবিশ্বাস আর থাকে এমন মানসিক শক্তি যা পুরো দিনের মনোযোগ বৃদ্ধি করে। মনের আচরণ স্পর্শকে সবচেয়ে গভীর সংকেত হিসাবে ধরে। বিশেষ করে পরিচিত প্রিয় কারো স্পর্শ শরীরের ভেতরে অক্সিটোসিন নামের হরমোন নিঃসরণ করে, যাকে হ্যাপিনেস কেমিক্যাল বলা হয়। আর সকালে এই হরমোন সক্রিয় হলে মানুষের ভেতরে ইতিবাচকতা, শান্তি, সাহস এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বেড়ে যায়। এখন প্রশ্ন আসে, নারীর হাতেই এমন প্রভাব কেন? কারণ নারীর হাত সাধারণত পুরুষের তুলনায় বেশি কোমল, নরম এবং স্নিগ্ধ হয় এবং স্পর্শে থাকে আবেগের ঝর্ণা। মনোবিজ্ঞানীরা বলেন, নারীর হাতের উষ্ণতা মানুষের মস্তিষ্কে ইমোশনাল সেফটি সিগন্যাল পাঠায়, অর্থাৎ তুমি নিরাপদ, তুমি গ্রহণযোগ্য, তুমি একা নও, কেউ তোমাকে ভালোবাসে। আর এই নিরাপত্তা বোধের মধ্যেই শুরু হয় রিজিক। আর যদি কারো স্ত্রী বা মা দূরে থাকে, সে তার কন্যার হাতেও একটি শক্তি পেতে পারে।
কন্যার হাত ধরলে পুরুষের মন স্বাভাবিকভাবেই নরম হয়ে যায়, অহং হালকা হয়ে যায় এবং তার মনোযোগ বাড়ে। এই মনোযোগই তার দিনকে বেশি সফল করে। গবেষণা বলছে, যে মানুষ সকালেই আবেগীয় নিরাপত্তা পায়, তারা সারাদিনে বেশি উপার্জন করে, কম রাগে, বেশি মনোযোগী হয় এবং ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত কম নেয়। আর উপার্জন ও প্রাচুর্যের কাঠামো কখনোই শুধু বাহ্যিক কারণে নির্ভর করে না, এটি শুরু হয় মানসিক অবস্থা থেকে। যে মানুষ ভিতরে শান্ত, সে বেশি আয় করে। যে মানুষ স্ট্রেসে ভোগে, সে ভুল করে। আর নারীর হাত, হোক সে স্ত্রী, মা, বোন বা কন্যা, এই স্ট্রেস কমানোর সবচেয়ে শক্তিশালী প্রাকৃতিক উৎস। এখন হাতে স্পর্শ মানে কি? শুধু স্পর্শ নয়, এটি মানে সম্পর্কের প্রতি সম্মান দেখানো। একজন পুরুষ সকালে যদি বাড়ির নারীদের প্রতি সম্মান দেখিয়ে দিন শুরু করে, তবে তার মন ও পরিবেশ উভয় ইতিবাচক থাকে। আর ইতিবাচক পরিবেশ মানুষের সাফল্যের প্রথম নিয়ম। পরিবারের শান্তি থাকলে মনোযোগ বাড়ে, মনোযোগ বাড়লে আয় বাড়ে, আয় বাড়লে জীবনে সমৃদ্ধি আসে। তাই হাতে স্পর্শ কেবল একটি কাজ নয়, এটি হলো দিনের শুরুতে নিজের মস্তিষ্ককে শক্তিশালী করে নেওয়ার চাবি। এখন আরেকটি শক্তিশালী কারণ আছে, মোটিভেশন। নারীর হাতে স্পর্শে পুরুষের ভিতরে স্নেহ জাগে, ভালো থাকার তাগিদ বাড়ে এবং নিজের পরিবারকে সুখী করার ইচ্ছে জন্মায়। এই ইচ্ছেই তাকে পরিশ্রমী করে, লক্ষ্যভেদী করে এবং ব্যর্থতা থেকে বারবার উঠিয়ে আনে। আর এই কারণেই পৃথিবীর অনেক সফল মানুষ সকালে প্রিয়জনের হাত ধরেই দিন শুরু করে। এটি তাদের শক্তি দেয়। এখন আরেকটি দিক হল, সকালে নারীর হাত ধরে দিন শুরু করলে পুরুষের আধ্যাত্মিক নয়, সম্পূর্ণ মানসিকভাবে নিজেকে নিয়ন্ত্রণে রাখার ক্ষমতা বাড়ে। সে কম রাগান্বিত হয়, কম ধৈর্যহীন হয়, কারণ হাতে স্পর্শ তাকে কোমল করে। কোমল মানুষই বড় সফল হতে পারে, কারণ তার মস্তিষ্ক তখন বেশি পরিষ্কার থাকে। এখন ধরো একজন পুরুষ সকালে স্ত্রীর হাত ধরল, স্ত্রী হাসল, বলল, ভালো থাকো আজ। এই ছোট্ট বাক্যটির প্রভাব তার পুরো স্নায়ুতন্ত্রে নরম স্রোতের মতো ছড়িয়ে পড়ে, যা সারাদিন তার কাজে ইতিবাচক প্রভাব ফেলে। আর যদি সেই মানুষ নিজেই সকাল সকাল ঘুম ভেঙে প্রিয়জনের হাত ধরে বলে, আজকের দিনটা সুন্দর হোক, তার নিজের মনেও একটি অদৃশ্য শক্তি তৈরি হয়। এটি বৈজ্ঞানিকভাবেও সত্য। সকালে স্পর্শ, কথোপকথন, হাসি এসবের কারণে শরীরে যে রাসায়নিক পরিবর্তন হয় তা মানুষের কর্মক্ষমতা দ্বিগুণ বাড়িয়ে দেয়। একজন সফল মানুষের সবচেয়ে বড় অস্ত্র হল মস্তিষ্কের শান্তি, আর নারীর হাতে স্পর্শ সেই শান্তি তৈরির সবচেয়ে সহজ কিন্তু শক্তিশালী পথ। এখন অনেকে ভাবতে পারে, এতে কি সত্যি অর্থনৈতিক উন্নতি আসে?
হ্যাঁ, কারণ সব অর্থনৈতিক উন্নতির শুরু হয় মানুষের মানসিক শক্তি থেকে। যে মানুষ সকালে ভালো বোধ করে, সে বেশি মনোযোগী হয়। যে মনোযোগী হয়, সে সুযোগ বেশি দেখে। যে সুযোগ বেশি দেখে, সে দ্রুত সফল হয়। যে সফল হয়, সে কখনো অভাবে থাকে না। তাই হাতে স্পর্শ কোনো কুসংস্কার নয়, এটি মনোবিজ্ঞানের সবচেয়ে শক্তিশালী বাস্তবতা। এখন যদি একটু গভীরভাবে দেখা যায়, নারীর হাতের ভিতর থাকে ভালোবাসার নরম কম্পন।
এই কম্পন মানুষের মনকে নরম করে, আর নরম মন দিয়ে মানুষ বড় বড় কাজ করতে পারে। রাগী, উত্তেজিত, ক্লান্ত মন কখনো বড় সাফল্য পায় না। প্রতিদিন সকালে নারীর স্পর্শে যে শান্তি পাওয়া যায়, তা মানুষকে সেই মানসিক অবস্থা দেয় যা সাফল্যের জন্য অপরিহার্য। আবার একটি শক্তিশালী দিক হল সমর্থন। পুরুষ সাধারণত বাইরে যুদ্ধে যায়, কাজ, উপার্জন, সমস্যার সমাধান, এসব তার দৈনন্দিন যুদ্ধ। আর নারী অনেক সময় সেই যুদ্ধের মানসিক সাপোর্ট সিস্টেম। তাই সকালে নারীর হাত ধরে দিন শুরু করলে পুরুষের মনে মনে হয়, আমি একা নই। এই উপলব্ধি তাকে আরও সাহসী করে। আর সাহস যেখানে আছে, সেখানে সাফল্য অবশ্যম্ভাবী। সকাল শুধু দিনের শুরু নয়, এটি জীবনের শুরু। আর নারীর হাত শুধু হাত নয়, এটি নিরাপত্তার প্রতীক, ভালোবাসার প্রতীক, আত্মবিশ্বাসের প্রতীক। এই প্রতীক দিয়ে দিনের শুরু করলে অভাব কখনোই দীর্ঘস্থায়ী থাকতে পারে না, কারণ এমন শুরু মানুষকে ভিতর থেকে শক্তিশালী করে। আর যে মানুষ ভিতরে শক্তিশালী, পৃথিবী তাকে কখনো থামাতে পারে না। মানুষের জীবন আসলে প্রতিদিনের ছোট ছোট অভ্যেসের উপর দাঁড়িয়ে থাকে। কেউ বড় হতে চায়, ধনী হতে চায়, সুখী হতে চায়, কিন্তু দিনের শুরুতেই যদি মন অস্থির থাকে, চিন্তা জমে থাকে, রাগ, ঝামেলা, উদ্বেগ মাথায় ঘুরতে থাকে, তাহলে পুরো দিনটাই নষ্ট হয়ে যায়। আর এই কারণেই প্রতিটি সফল মানুষ দিনের শুরুটা খুব গুরুত্ব দিয়ে দেখে। তারা জানে, সকালের টোনটাই সারা দিন নির্ধারণ করে। আর নারীর হাতের স্পর্শ দিয়ে শুরু করলে মানুষের মস্তিষ্ক ওই মুহূর্তেই একটি সংকেত পায়, তুমি নিরাপদ, তুমি ভালোবাসা পাও, তুমি গুরুত্বপূর্ণ। এই তিনটি অনুভূতি মস্তিষ্কের সব নেতিবাচক সিগন্যাল মুছে দেয়। আর এই ইতিবাচক সিগন্যালই মানুষকে দীর্ঘমেয়াদী ধনী বানায়, কারণ মানুষ বেশি টাকা উপার্জন করে তখনই যখন সে মানসিকভাবে স্থির থাকে। যাদের মন বিচলিত, যাদের পরিবারে অশান্তি, যাদের সম্পর্ক দুর্বল, তারা যত চেষ্টা করুক জীবনে দীর্ঘস্থায়ী প্রাচুর্য আসতে পারে না। আর যখন একজন পুরুষ সকালে নারীর হাত ধরে, বিশেষ করে যে নারী তার জীবনের অংশ, তখন একটি নরম কম্পন তার হৃদয়ের ওপর ছড়িয়ে পড়ে। এটি তাকে স্থির করে, কোমল করে, শান্ত করে এবং পরিশ্রমী করে। পরিশ্রম যখন শান্ত মন থেকে আসে, তখন তা ফল আনে। এখন কিছু মানুষ সারা জীবন কাজ করে, তবু অভাব মেটে না, কারণ তারা শুধু শরীর দিয়ে কাজ করে, মন দিয়ে নয়।
আর মন শক্তিশালী হয় সম্পর্কের স্পর্শে, বিশেষ করে নারীর হাতের স্পর্শে। কারণ এই স্পর্শ পুরুষের ভেতরে দুইটি জিনিসকে জাগিয়ে তোলে: দায়িত্ববোধ এবং সুরক্ষার অনুভূতি। একজন পুরুষ যখন অনুভব করে যে তার পরিবার তার উপর নির্ভর করে, তার স্ত্রী বা প্রিয়জন তার উপর বিশ্বাস রাখে, তখন সে এক অন্য রকম শক্তি পায়। এই শক্তিতেই মানুষ নিজের সীমা ছাড়িয়ে যেতে পারে। প্রতিদিন সকালে নারীর হাত স্পর্শ করার মধ্যে আরও একটি বড় মনোবৈজ্ঞানিক বাস্তবতা আছে। এতে পুরুষের মস্তিষ্ক কানেকশন মোডে চলে যায়।
কানেকশন মোড মানে মানুষ অন্যের প্রতি আরও সহানুভূতিশীল হয়, বেশি বুদ্ধিমত্তার সঙ্গে সিদ্ধান্ত নেয় এবং নিজের ভুল কম করে। যে মানুষ সকালে আবেগময় কানেকশনে স্পর্শ পায়, সে সারাদিনে কম ঝগড়া করে, কম স্ট্রেস নেয় এবং নিজের কাজ আরও মনোযোগ দিয়ে করতে পারে। এটাই সাফল্যের প্রথম ধাপ। কোনো মানুষই রাগী মস্তিষ্ক নিয়ে বড় কিছু করতে পারে না। রাগ সৃজনশীলতা মারে, ভয় সিদ্ধান্ত পরিবর্তন করে, আর চাপ ভুলের জন্ম দেয়। তাই নারীর হাতের স্পর্শ শুধু হাতের স্পর্শ নয়, এটি হলো ভেতরের ঝড় থামানোর নরম বাতাস। যাদের জীবনে প্রিয়জনের স্পর্শ নেই, তারা সাধারণত বেশি হতাশ, বেশি টেনশনগ্রস্ত, বেশি রাগী এবং কম সৃজনশীল হয়। আর যারা সকালে নারীর হাত ধরে দিন শুরু করে, তারা মনের গভীরে প্রতিদিন একটি নতুন শক্তি পায়। এই শক্তি পুরো দিনের সিদ্ধান্তে, কথাবার্তায়, কাজে, ব্যবসায় এমনভাবে প্রভাব ফেলে যে মানুষ ধীরে ধীরে উন্নতি করে। আর উন্নতি যখন অভ্যাসে পরিণত হয়, তখন ধনী হওয়া শুধু সময়ের ব্যাপার। নারীর হাতের স্পর্শ আর্থিক পরিবর্তন আনে এই কারণে নয় যে এটি কোনো জাদু, বরং এটি মস্তিষ্ককে ঠিক জায়গায় ঠিক শক্তি দেয়। একজন কর্মজীবীর অভ্যাস চিন্তা করলে দেখা যায়, সে সকালে কিভাবে দিন শুরু করে তার উপর নির্ভর করে তার সফলতার গতি। যে মানুষ সকালের রাগের মধ্যে, হতাশার মধ্যে, দুশ্চিন্তার মধ্যে দিন শুরু করে, সে সারা দিনই পিছিয়ে থাকে। আর যাদের সকালে প্রিয়জনের হাত ছুঁয়ে দিন শুরু হয়, তারা মানসিকভাবে হালকা থাকে। এই হালকা অনুভূতি মানুষকে পরিশ্রমী করে, দৃঢ় করে এবং ব্যর্থতা থেকে বারবার উঠে দাঁড়ানোর ক্ষমতা দেয়। আরও একটি শক্তিশালী বিষয় হল, নারীর হাত পুরুষের মনকে স্থির করে। নারীরা সাধারণত আবেগী, কিন্তু তাদের আবেগেই থাকে কোমলতার শক্তি। এই কোমলতা পুরুষের রুক্ষ মনকে নরম করে। নরম মন মানেই বেশি সৃজনশীল, বেশি ধৈর্যশীল, বেশি বুদ্ধিমান। আর বুদ্ধিমত্তা, ধৈর্য, সৃজনশীলতা এই তিনটেই একটি মানুষকে বড় করে তোলে। সকালে নারীর হাত ধরে দিন শুরু করলে পুরুষের ভেতর এই তিনটেই জেগে ওঠে, কারণ তার মনে মনে হয়, আমি একা নই, কেউ আমাকে ভালোবাসে, কেউ আমাকে সমর্থন করে। এই অনুভূতি পৃথিবীর সব সফলতার পিছনে মূল চালিকা শক্তি। কেউ বড় হয় একা থেকে নয়, বরং প্রিয়জনের সাপোর্ট থেকে।
এখন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, নারীর হাতের স্পর্শ শক্তি দেয়, কারণ এটি মানুষের অনুভূতিকে জাগিয়ে তোলে। পুরুষ সাধারণত আবেগ চাপা দিয়ে রাখে, কিন্তু নারীর হাত সেই আবেগকে নরম করে। আবেগ যখন ভেতর থেকে ভালোভাবে প্রবাহিত হয়, তখন মানুষের সিদ্ধান্তগুলো হয় পরিষ্কার, শক্তিশালী এবং দূরদর্শী। যে মানুষ নিজের আবেগকে বুঝতে পারে, সে জীবনে ব্যর্থ হয় কম আর সফল হয় বেশি।
তাহলে সকালের এই স্পর্শের সুফল কেবল মানসিক নয়, বাস্তব। এটি মানুষের আচরণ বদলায়। আচরণ বদলালে ভবিষ্যৎ বদলায়। পুরো পৃথিবীতে যেসব পুরুষ সফল, তারা গভীরে গিয়ে দেখলে বোঝা যায় তাদের প্রিয়জনের স্পর্শ, ভালোবাসা এবং সমর্থন তাদের সাফল্যের ভিত্তি। কারণ একটি কোমল স্পর্শ মানুষকে ভিতর থেকে এমনভাবে বদলে দেয় যা শব্দে ব্যাখ্যা করা যায় না। আর তাই সকালে নারীর হাত ধরে দিন শুরু করা আসলে নিজের জীবনকে নতুন করে সাজানোর প্রতিদিনকার শক্তি নেওয়া। এই শক্তি যদি প্রতিদিন সকালের প্রথম মুহূর্তে মানুষ পায়, তাহলে তার জীবনে দারিদ্র্য, অভাব, হতাশা কিছুই স্থায়ীভাবে থাকতে পারে না, কারণ সে প্রতিদিন নতুন হয়ে ওঠে। জীবনে যে মানুষ প্রতিদিন নতুন হতে পারে, তাকে দমানো অসম্ভব। এই যাত্রা শেষে এসে একটা কথাই সত্যি হয়ে দাঁড়ায়, প্রতিটা সকাল আপনার জীবনের একটা নতুন দরজা খুলে দেয়, আর সেই দরজার ওপারে থাকে অসংখ্য সম্ভাবনা, স্বপ্ন আর পরিবর্তনের শক্তি। আপনি যেখান থেকে শুরু করেন, যাকে ছুঁয়ে দেন, যাকে অনুভব করেন, ঠিক সেখান থেকেই দিনের এনার্জি তৈরি হয়। আর মানুষের সবচেয়ে কাছের মানুষ, সবচেয়ে আপন সঙ্গী, তার প্রতি ভালোবাসা, সম্মান আর মনোযোগই অনেক সময় জীবনে এমন শক্তি এনে দেয় যা টাকায় কেনা যায় না, কিন্তু সেই শক্তিই আবার টাকাও তৈরি করে। আজকের আলোচনা শুধু কোনো রহস্যময় বিশ্বাস নয়, বরং সেই মানসিক সংযোগের ব্যাখ্যা যা একজন নারী ও পুরুষের সম্পর্ককে শুধুই রোম্যান্টিক নয়, বরং সফল, শক্তিশালী এবং সমৃদ্ধ করে তোলে। প্রতিটা সকাল যখন শুরু হয় ভালোবাসায়, তখন দিনের বাকি অংশটাও অনেক বেশি উজ্জ্বল হয়ে ওঠে। আর এমন সকাল বারবার ঘটতে থাকলে জীবনে শান্তি, সমৃদ্ধি আর সফলতা আসতেই থাকে। কারণ সুখী সম্পর্কের মানুষ কখনো দীর্ঘদিন দুঃখী হয়নি এবং মানসিকভাবে পরিপূর্ণ মানুষ কখনো দীর্ঘদিন দরিদ্র থাকে না। জীবনের এই ছোট ছোট অভ্যাসগুলোই ধীরে ধীরে বড় পরিবর্তন তৈরি করে। তাই নিজের জীবনে এমন ভালোবাসার সকাল তৈরি করুন যেটা আপনাকে ভিতর থেকে শক্তি দেয়, অনুপ্রেরণা দেয়, কাজের প্রতি এক ধরনের আগুন জ্বালিয়ে দেয়। কারণ দিনের শুরুটা কেমন হবে সেটাই অনেক সময় পুরো ভবিষ্যতের দিক নির্ধারণ করে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। নতুন এমন আরও ভিডিও নিয়ে আবার আসব। আপনার ভালো থাকাটাই আমার কাজ আর আপনার সাফল্যই আমার অনুপ্রেরণা।